আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের টেস্ট পরীক্ষা দু হাজার পঁচিশের ইংলিশ সেকেন্ড পেপারে একটি প্রশ্ন দেখাচ্ছি। শুধু প্রশ্ন না, এই প্রশ্ন এবং একই সাথে তোমাদের উত্তরগুলো দিয়ে দিব যাতে করে তোমরা হচ্ছে পরীক্ষা খাতায় লিখতে পারো। তো যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এই প্রশ্ন কিন্তু অনেক স্কুলে হুবহু আসবে, বেশিরভাগ স্কুলেই, ঠিক আছে? কাজে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অবশ্য গুরুত্ব সহকারে দেখবে এবং আমি যে উত্তরগুলো দিব এই উত্তরগুলো হচ্ছে নোট করে রাখবে খাতায়। তো এখানে দেখো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে প্রথম হচ্ছে তোমাদের একশো মার্কের তো পরীক্ষা, তো গ্রামার পার্টে তোমাদের এখানে সিক্সটি মার্কস রয়েছে, তারপর হচ্ছে কম্পোজিশন পার্ট রয়েছে, সেগুলো দেখাবো। তো এখানে দেখো তোমাদের প্রথমে এক নাম এক নঙে যেটি করতে হবে সেটা হচ্ছে ফিল ইন the blanks দেওয়া থাকবে, এই যে বক্সগুলো থেকে নিয়ে তোমাকে এগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? তো চলো এক নংয়ের প্রশ্নের উত্তরটা তোমাদেরকে প্রথমে আমরা একটু দেখাই। এক নংয়ের প্রশ্নের উত্তরটা, তো এখানে এক নংয়ের প্রথমটা হবে এ নাম্বারটা বাই, বি নাম্বারটা উইথ, সি নাম্বারটা মিডিয়াম দিবা, ডি নাম্বারটা ল্যাঙ্গুয়েজ দিবা এবং ই নাম্বারটা ইম্পসিবল, ঠিক আছে, বা not possible যে কোনো একটা দিতে পারো, এবং এফ নাম্বারটা দিতে পারো দেম, জি নাম্বারটা দে এবং এইচ নাম্বারটা হচ্ছে কমনলি এবং আই নাম্বারটা ইন, জে নাম্বারটা অফ, ঠিক আছে? তো আমাদের হচ্ছে তোমাদের হচ্ছে এক নং প্রশ্ন উত্তরটা হয়ে গেল। তো এরপর দেখো আমাদের দুই নং প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। তো দুই নং এ এখানে বলছে যে fill in the blanks with the suitable word, উপযুক্ত শব্দ দ্বারা এগুলো পূরণ করো, ঠিক ঠিক আছে? তো চলো এখানে হচ্ছে দুই নং প্রশ্ন উত্তরটা আমাদেরকে উত্তরটা দিয়ে দিই। তো এখানে দুই নাম্বারটা হচ্ছে এ নাম্বারটা দিবা রাউন্ড, বি নাম্বারটা ওয়াটার, সি নাম্বারটা রিভার্স দিবা, ডি নাম্বারটা ফুল, ই নাম্বারটা দিবা অ্যান্ড, এফ নাম্বারটা ইনটু, জি নাম্বারটা নাম্বার এবং এইচ নাম্বারটা হচ্ছে অ্যাবন্টেন্ট এবং আই নাম্বারটা দো এবং হচ্ছে উইদাউট জে নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, তো এরপর হচ্ছে আমাদের তিন নঙে চলে যাব। তো এখানে তিন নঙে আমাদেরকে যেটি বলছে দেখো পাঁচটি সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। Make five sentence using parts of sentence from each column of the table below. তো এখান থেকে আমাদেরকে কলমগুলো থেকে বা টেবিলগুলো থেকে নিয়ে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। তো চলো এই তিন নং প্রশ্ন উত্তরটা তোমাদেরকে দেখাই। তো তিন নাম্বারটা এ নাম্বারটা দেবা a man without an aim is like a ship without a round rounder, আচ্ছা রোডার। বি নাম্বারটা দেবা so every day should have a definite aim. C number দিবা but nothing is more difficult than the choice of a position, ঠিক আছে? আর ডি নাম্বারটা দিবা because there are many paths and careers open to all. E নাম্বারটা দিবা that is why to choose a profession because very difficult for a student, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো আমাদের চার নং, চার নং এখানে আমাদেরকে বলছে যে কম complete the following text without right form verb. Right form verb এখানে দেওয়া আছে, ফোকাস দেওয়া আছে, ফুল দেওয়া আছে, কন্ট্রোল। যারা রুলস পারো রাইট ফর্ম ভার্ব তারা তো পারবে, আর যারা পারো না তারা হচ্ছে চার নংয়ের উত্তরটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চার নংয়ের আনসারটা এই নাম্বারটা দিবা প্লে, বি নাম্বারটা রেস, ঠিক আছে, সি নাম্বারটা ফোকাস দিবা, ডি নাম্বারটা do not understand দিবা, ই নাম্বারটা ফলো দিবা, এফ নাম্বারটা হচ্ছে কন্ট্রোলিং দিবা, জি নাম্বারটা should should be দিবা এবং এইচ নাম্বারটা আর রাইটিং দিবা, আই নাম্বারটা আপগ্রেড দিবা, জি নাম্বারটা is waiting দিবা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো পাঁচ নং, পাঁচ নং আমাদেরকে এখানে কি বলছে, পাঁচ নং এখানে আমাদেরকে বলছে যে চেঞ্জ the narrative style, ঠিক আছে। তো এই যেগুলো দেওয়া আছে mother said to Nafi what are you doing now, তো এগুলো হচ্ছে আমাদের নেরেটিভ স্টাইল করতে হবে। এটা পাঁচ নং অ্যান্সারটা দেখো, তুমি হচ্ছে এভাবে করে দেবা। আচ্ছা, আনসারটা দেখাচ্ছি। Mother asked to Nafi what he was doing them. Nafi replied that he was doing his homework. Mother again asked why he had not done it the uh, previous day. Nafi replied that had been ill the previous day. ঠিক আছে। Mother's future asked him if she could help him. আচ্ছা, তারপর দেখো ছয় নঙে, ছয় নঙে বলছে change the sentence according to the direction. এটা ইন্টারোগেটিভ করতে হবে প্রথমটা, তারপরটা করতে হবে অ্যাক্টিভ, তারপর কমপ্লেক্স, প্যাসিভ করতে হবে, ঠিক আছে। তো দশটির জন্য দশ নম্বর। তো চলো ছয় নম্বর আনসারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো ছয় নম্বর আনসারটা একটা দেখো, is not water a liquid, ঠিক আছে, সাবস্টেন্স এটা দিতে হবে যেহেতু ইন্টারোগেটিভ প্রশ্নবোধক করতে বলা হয়েছে। তারপর বি নাম্বারটা দিবা we we use it for various purpose in our daily life, ঠিক আছে। এরপর সি নাম্বার দিবা we drink water so that we can satisfy our thirst, ঠিক আছে। আর ডি নাম্বারটা দিবা water is got getting by us from many source, ঠিক আছে। আর ই নাম্বারটা দিবা এটা। আচ্ছা, বাকিগুলো এখান থেকে দেখাই। তো বাকিটা হচ্ছে যে এফ নাম্বারটা এটা দিবা, বাকিগুলো দেখে নাও জি এইচ আই জে, ঠিক আছে, এগুলো খাতায় তুলে নাও। তো তারপর হচ্ছে আমাদের সাত নং, সাত নং এখানে দেখো আমাদেরকে বলছে কমপ্লিট the sentence, এগুলো সেন্টেন্সগুলো কমপ্লিট অবস্থায় নেই, আনকমপ্লিট অবস্থায় আছে, সেগুলো আমাদেরকে কমপ্লিট করতে বলা হয়েছে। সাত নং অ্যান্সারটা তুমি এখান থেকে দাও। A man is known by the company he he keeps, ঠিক আছে। তো B number, C number, D number, E number দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে খাতার মধ্যে তুমি হচ্ছে তুলে নাও, ঠিক আছে, সুন্দরভাবে তুলে নাও। আচ্ছা, তারপর হচ্ছে আট নং, আট নংয়ে দেখো এখানে কি বলছে, আট নং বলছে কমপ্লিট the text, suffix এবং প্রিফিক্স করতে বলা হয়েছে। তো এগুলো করতে পারলে যে দাগের মধ্যে দেখতে পাচ্ছ এ নাম্বারটা, বি নাম্বারটা, তো এগুলো করতে পারলে তুমি হচ্ছে দশটি করতে পারলে পাঁচ নাম্বার। তো আট নংয়ের প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি। তো আট নং হচ্ছে আমাদের এটা, এ নাম্বারটা হবে টাচেবল এবং আনটাচেবল, ঠিক আছে, এবং বিলোসলেস এবং ডিজাইনার্স, ঠিক আছে, ডিটারমেন্ডিং, তো ইনক্লুডিং, ঠিক আছে, ম্যানেজমেন্ট এবং ডেভেলপমেন্ট এবং রেস্টলেস এবং কমফোর্টেবল। আচ্ছা, এরপর দেখো নয় নম্বর রয়েছে আমাদের এখানে make tag question of this statement, ঠিক আছে, এখানে ট্যাগ কোশ্চেন করতে বলা হয়েছে। তো নয় নংয়ের আনসারটা হচ্ছে তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। নয় নংয়ের আনসারটা হচ্ছে আমাদের এটা, এই যে পাঁচটা, ঠিক আছে, এগুলো খাতার মধ্যে তুলে নাও। এবং তারপর হচ্ছে আমাদের দশ নং, দশ নং এখানে আমাদের বলছে complete the passage using suitable connectors, ঠিক আছে। তো এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের হচ্ছে এই যে because, which, but, when, ঠিক আছে, এবং এই নাম্বারটা দেয়ারফোর বা সো দিতে পারো। আর এগারো নাম্বারটা হচ্ছে এটা, এগারো নাম্বারটা হচ্ছে তোমার পাংচুয়েশন আর কি, এটা হচ্ছে সঠিকভাবে, এটা হচ্ছে খাতার মধ্যে সুন্দরভাবে লিখে নাও। আচ্ছা, তো পার্ট বি রয়েছে কম্পোজিশন বা হচ্ছে এই পার্ট। তো এখানে তো বারো নাম্বার দিবা সাপোজ you আর রাশেদ বা রাশেদা তো Rahman and after graduation you have completed a course on computer, ঠিক আছে, you have a seen মানে একটা সিভি তৈরি করবা, ঠিক আছে, এই বিষয়ে। আর তারপর হচ্ছে সাপোজ you আর নাবিল বা Nabila of City Model High School Khulna, there are library in your school but their facilities are not sufficient now write application লিখতে বলা হয়েছে হেডমাস্টারের কাছে এ বিষয়ে, কোন বিষয়ে, অর্থাৎ লাইব্রেরি ফেসিলিটিস এ বিষয়ে লাইব্রেরি আর কি। আর প্যারাগ্রাফ দিয়ে হচ্ছে এই স্কুল ম্যাগাজিন, ঠিক আছে। আর কম্পোজিশন হচ্ছে the season you like most, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।